Hello friends, welcome to Bangalir Vuri Voj. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Kali Puja special কচি পাঁঠার ঝোলের রেসিপি। তাহলে চলো আমরা ঝটপট শিখে নিই কিভাবে আমরা খুব সহজেই খুব ইজি প্রসেসে এত সুন্দর মাংসর রেসিপি বানিয়ে নেব। এখানে নিয়েছি কচি পাঁঠা পাঁচশো গ্রাম, কুচনো পেঁয়াজ চারটে, পেঁয়াজ আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্ট, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের জন্য, আর এখানে আছে হোমমেড একটা মশলা, এটা ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। তাহলে চলুন এবার আমরা মাংসটা বানিয়ে নিই। এখানে ছ টেবিল চামচের মতন সর্ষের তেল গরম করেছি, এর মধ্যে এই ফোড়নটা সব দিয়ে দেব। এবার এর মধ্যে অ্যাড করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, একটা সুন্দর কালারের জন্য, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। তেলের সাথে মিক্স করে নিয়েছি হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলার। তেলটা যতক্ষণ না এর থেকে ছাড়ছে ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে মাংসটা অ্যাড করে দেব।
মাংসটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর জন্য আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে এটা মোটামুটি পাঁচ মিনিটের মতন থাক, তারপর আবার এটা খুলে দেখব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে এটাকে আবার একটু নেড়ে দেবো। মাটন কিন্তু চাপা দিয়ে দিয়ে যত কষানো হয় মাটনের কালার ততটাই সুন্দর আসে। এবার এর মধ্যে অ্যাড করব এই ড্রাই রোস্ট করা মশলাটা। এর মধ্যে আছে সাজিরে, সামরিচ, জায়ফল, জয়িত্রী আর গোটা গরম মশলা, যেটা আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতন একটু মিষ্টি। তারপর আবার এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। আবারও পাঁচ মিনিট হয়ে গেছে। মাংস থেকে দারুণ একটা কালার এসেছে, দেখেই জিভের একদম জল চলে আসছে, তাই না? এবার এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। এবার এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপর এর মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আলুগুলো অ্যাড করে দেব।
মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব সামান্য গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি। বাস, তৈরি হয়ে গেল আমাদের কচি পাঁঠার ঝোল। আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে এটা শেয়ার করে নিও, আর বাড়ির লোককে বানিয়ে কালী পুজোর দিন অবশ্যই খাইও। আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছিল। সকলকে জানাই কালী পুজোর আগাম শুভেচ্ছা। সকলে কালী পুজোতে খুব আনন্দ করো আর অবশ্যই বাড়িতে এই মাংসের রেসিপিটা ট্রাই করো।